আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের ফাইনাল পরীক্ষা ডিসেম্বর মাসে, তাই তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের সাথে আছি আমি raihansir. তাহলে চলো আজকের আলোচনা মূলত তোমাদের বইয়ের অধ্যায় বারো এর উপরে, অর্থাৎ বীজগাণিতিক রাশির সমীকরণ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের পঁচিশ মার্কের বহুনির্বাচনী ও এক কথায় উত্তরে যেই প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়েই মূলত আমাদের আলোচনা। নাম্বার ওয়ান, সরল সমীকরণের মাত্রা কত? এক, নিচের কোনটি সমীকরণ যদি বলা হয় তাহলে কোনটা সমীকরণ? দেখো x plus nine equal five, এটা হচ্ছে সমীকরণ। কেন বলো তো? কারণ এখানে সমান সমান আছে। Four x minus one equal one by x সমীকরণটির কয় চলক বিশিষ্ট? অবশ্যই এক্স আছে এক চলক বিশিষ্ট, ঠিক আছে। এরপরে দেখো চার number, four x plus nine equal x minus two সমীকরণটি কি ধরনের সমীকরণ? এটা একটা সরল সমীকরণ। Two x minus five equal nine সমীকরণের প্রক্রিয়া চিহ্ন কোনটি? অর্থাৎ ঘ minus. Two into six x minus three by two equal zero সমীকরণটিতে ধ্রুবপদ কোনটি? অবশ্যই এটা যখন তোমরা হচ্ছে করবে, অর্থাৎ টু এর সাথে তোমার সিক্স এক্সকে গুণ করলে ছয় দুগুণে বারো এক্স বা two into six x minus এই টু আবার থ্রির সাথে গুণ হবে, ডিভাইড বাই টু, তো টু আর এই টু উপরে কাটা যাবে, তখন থাকবে থ্রি। সো ধ্রুবপদ হচ্ছে এই মাইনাস থ্রি, অর্থাৎ কারেক্ট অ্যান্সার ঘ। তারপরে সাত নাম্বার, যে কোনো অভেদ চলকের কয়টি মানের জন্য সত্য? অর্থাৎ তোমার হচ্ছে অসংখ্য। Seven x minus two y minus five equal zero সমীকরণের উভয় পক্ষকে চার দ্বারা গুণ করলে পরিবর্তিত সমীকরণটি কি হবে? অর্থাৎ যদি চার দ্বারা গুণ করো, চার সাথে আটাশ এক্স মাইনাস দুইয়ের সাথে যদি চার গুণ করো এইট ওয়াই মাইনাস পাঁচের সাথে চার গুণ করলে বিশ ইকুয়াল ফোরের সাথে জিরো গুণ করলে জিরো, এটা তো নর্মালি তোমরা বুঝতে পারছো। তারপরে দেওয়া আছে দেখো six y minus twelve equal eighteen minus twenty x সমীকরণটিকে three by four দ্বারা ভাগ করলে নতুন সমীকরণটি কি হবে? এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে তোমার ঘ, অর্থাৎ eight y minus sixteen equal twenty four minus eighty by three x, এটা হচ্ছে তোমার নয়ের অ্যান্সার। হ্যাঁ, তারপর হচ্ছে তোমরা দশ নম্বর দেখো, দশে বলা হয়েছে x plus three equal y minus two হলে y minus two equal x plus three হবে, এটি কোন বিধির উদাহরণ? এটা হচ্ছে প্রতিসাম্য বিধি। তাহলে প্রতিসাম্য বিধি কি, ভারসাম্য বিধি কি, বর্জন বিধি কি, আর্গুন বিধি কি, এগুলো তোমাদের মূল বইতে কিন্তু এগুলোর সংজ্ঞা সহ সুন্দরভাবে আলোচনা করা আছে, তোমরা দেখে নেবে। আর যদি না পাও তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি আবার এগুলো নিয়ে তোমাদের জন্য ভিডিও দিব।
Four x plus twenty two equal thirty হতে four x equal thirty minus twenty two পাওয়া যায় কোন প্রক্রিয়া অনুসরণ করে? অবশ্যই পক্ষান্তর, অর্থাৎ ফোর এক্সকে আমরা রাখবো আর সংখ্যাগুলোকে আর এক পাশে নিয়ে যাব। টুয়েলভ নাম্বার, সমীকরণের উভয় পক্ষ হতে সাধারণ উৎপাদক সরাসরি বর্জন করাকে কি বলে? গুণের বর্জন বিধি। Four x plus y minus eight equal two x plus k minus eight বা four x plus y equal two x plus k, এখানে কোন বিধি ব্যবহৃত হয়েছে? যোগের বর্জন বিধি। বর্জন মানে কি বুঝতে পারো? অর্থাৎ কাটাকাটি। অর্থাৎ আমি যখন এই মাইনাস এইট আছে, এই মাইনাস এইটকে যখন ডান পাশে নিয়ে আসবো তখন প্লাস এইট হয়ে যাবে, এইটা এইট কাটা গেলে কি হবে? অর্থাৎ এইটা ইকুয়াল এইটা থাকবে। Two x square minus nine x plus ten equal zero সমীকরণটিতে x এর কয়টি মান পাওয়া যাবে? দুইটি মান পাওয়া যাবে। তারপরে একটি আয়তকার ক্ষেত্রের প্রস্থ এক্স মাইনাস টু এবং দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় চার একক বেশি হলে ক্ষেত্রফল কত? এটা হলো এক্স স্কোয়ার মাইনাস ফোর, অর্থাৎ কারেক্ট অ্যান্সার কত? ক। সরল সমীকরণের চলকের ঘাত কত হয়? এক হয়। Three x plus two equal to x plus one সমীকরণটির মূল কত? Minus one. হ্যাঁ, মূল মাইনাস ওয়ান, অর্থাৎ তোমাকে কিন্তু এটা করতে হবে, অর্থাৎ এক্সগুলো এক পাশে নিবা, সংখ্যাগুলো এক পাশে নিবা, তাহলে তুমি পেয়ে যাবে। সমীকরণের উভয় পক্ষকে একই রাশি দ্বারা ভাগ করলে বা ভাগ করতে হলে রাশির মান কেমন হতে হবে? অশূন্য, মানে শূন্য হওয়া যাবে না। X square minus b x plus c equal zero সমীকরণটি কি ধরনের সমীকরণ? দ্বিঘাত সমীকরণ। কোন সংখ্যাটির দ্বিগুণের সাথে, মানে কোন সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল ফোরটি থ্রি হয়, এটা উনিশ। তারপর এক্স এর কোন ধনাত্মক মানের জন্য two x square plus x minus ten রাশিটির মান শূন্য হবে, এটা দুই। তারপর three x plus two into two x minus three equal zero সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত কত? দুই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা তিন মিটার বেশি, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? এটা হলো two x square plus three x. রবিনের নেওয়া সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল পনেরো এবং সমষ্টি এইট, সংখ্যা দুটি কত হতে পারে? একটা তেপ্পান্ন অথবা পঁয়ত্রিশ হতে পারে। ঠিক আছে বিষয়টা। এরপরে দেখো, এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কি বলা হয়েছে? রবিনের নেওয়া সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল পনেরো ও সমষ্টি হচ্ছে আট। ভালো করে খেয়াল করো, গুণফল পনেরো, হুম অর্থাৎ তিন পাঁচে পনেরো, হ্যাঁ, এবং সমষ্টি হচ্ছে আট, সংখ্যা দুটি কত হতে পারে? হয় পাঁচ আর তিন তিপ্পান্ন অথবা তিন পাঁচ পঁয়ত্রিশ। এরপর x square minus five x minus six equal zero সমীকরণের মূলদ্বয়ের মান কত? সিক্স আর হচ্ছে মাইনাস ওয়ান। এটা তোমাকে করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই ছিল তোমাদের এই পর্বের মূলত আলোচনা। তোমরা দেখবে যদি তোমাদের বেসিক নিয়ে কোনো প্রবলেম থাকে কমেন্টে জানাবে, তাহলে মূলত এই চ্যাপ্টারের বেসিক নিয়ে আমি আর একটা ভিডিও আলোচনা করব। আশা করি তোমরা সবাই বুঝেছো। এই ধরনের question মূলত পরীক্ষা আসবে, সো সবার ভালো প্রিপারেশন কামনা করছি। পাশাপাশি তোমরা যারা teaching room ইউটিউব চ্যানেল এবং teaching room Facebook page subscribe এবং ফলো করনি, সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।